আসসালামু আলাইকুম রাজ্জাক ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। আমরা এই মুহূর্তে আছি কোথায়?
এই মুহূর্তে আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোড ৪ নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। সেই বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আমাদের কিন্তু হিউজ পরিমাণ নিউ কিছু আপডেট ডিজাইন চলে আসছে আপু। 2025-এর একবারে নিউ ভার্সন ডিজাইনগুলো পাবেন কিন্তু আমাদের শোরুমে এবং বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও কিন্তু আমাদের লোক নিয়োগ করা আছে। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন ইনশাল্লাহ। আজকে দেখাবো রাজকীয় রাজকীয় যে ভার্সনগুলো, যেগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন। আপু দেখেন, এক কালারের ভিতরে যারা চান স্বপ্নের রুমটা স্বপ্নের মতো রোমান্টিক করতে, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, কোরিয়ান ফেব্রিক্স। এটা যদি সর্বোচ্চ সূর্যের আলো পড়ে তারপরে কিন্তু ভিতরে আলো পাঞ্চ করবে না। অনলি মাত্র 2950। ডিজাইনটা দেখেন কত সুন্দর। পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা
কারো যদি বড় লাগে, কারো যদি ছোট লাগে,
100% কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। কারণ আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, আমরা নিজেরা ইনপুট করে নিজেরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপু
কেন এত সুন্দর গোল গোল কুচি হয়ে থাকে আলিফ পর্দা গ্যালারির পর্দাগুলো?
এটা মেন কারণ হলো ফিউজিং এবং গ্যাস আয়রন আপু, যার কারণে পর্দাটা ফুলে থাকে, দেখতে কিন্তু দূর থেকে অনেক গর্জিয়াস লাগে।
আচ্ছা,
আর এই গ্যাস আয়রনের জন্য বিখ্যাত। ওর বাবা পর্দা জায়গাতে কিন্তু কষ্ট হয়ে গেছে, এত ওয়েট।
এত ওয়েট, আবার ছেড়ে দেওয়ার পরে তো আবার ওরকমই হলো।
হ্যাঁ দেখেন ভাঁজটা কিন্তু নষ্ট হয় নাই, দেখেন ভাঁজটা কত সুন্দর কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে। অনলি 3250।
ওয়াও,
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা। মাত্র 2950। আপু পর্দার সাইডটা বাইনটা দেখেন কি পরিমাণ মোটা, মানে কম্বলের মতো।
ভারী।
শীতের দিন চলে আসছে, পর্দা থাকবে দিনে জানালায়, রাতে থাকবে গায়ে, মানে গায়ে দিয়ে ঘুমাতে পারবে 100% আপু।
তাই <laughs> এত ভারী পর্দা,
অনলি জি এত ভারী, মাত্র 3500।
এগুলো থেকে বাইরে রোদের আলোটা ঘরে আসবে না তো?
আপু এটা সর্বোচ্চ সূর্যের আলো যদি জানালায় পড়ে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, রুমটা অন্ধকার থাকবে।
ওকে,
মাত্র 3200। একটা ডিজাইন আছে দেখেন খুবই সুন্দর, অন
এরকম সুন্দর পাইপিং দিয়ে বানিয়ে দিবেন
100% এরকম ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং দিয়ে তৈরি করা থাকবে। কাস্টমার তার মন মতো যে কোনো কালার দিয়ে কিন্তু ম্যাচিং করে নিতে পারবে।
তো সেক্ষেত্রে কি আরো বাড়তি আপনাদের মজুরি দিতে হবে এই নকশা?
মাত্র 2750। না, এক্সট্রা কোনো রেট আসবে না আপু। ওয়ার্ল্ডের রাজকীয় একবার আপডেট ডিজাইন আলিফ পর্দা গ্যালারি চাই সবসময় আনকমন কিছু পর্দা তৈরি করার জন্য।
সেটাই তো, এত নিখুঁত, এত ডিজাইন।
আপু ডিজাইনটা দেখেন কত সুন্দর, আলাদাভাবে পেস্টিং করে কিন্তু তৈরি করা, যার কারণে আপনার খুবই সুন্দর লাগে।
হ্যাঁ,
আপনার স্বপ্নের কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
ওকে,
আর একটা পর্দার কিন্তু সর্বোচ্চ লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে।
সৌন্দর্য হচ্ছে আইলেট। হ্যাঁ,
আইলেটটা যত ভালো হবে পর্দাটি তত টেকসই হবে।
আইলেটটা কাস্টমারে পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, দামি কম দামি আছে।
ওকে।
একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অনলি 2750।
হুম। আচ্ছা।
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বা 7 ফিট, মাত্র 2750।
হুম।
একটা ডিজাইন আছে অনলি 3250 টাকা।
হুম।
পর্দার ওয়েট হবে নর্মালি আপনার 4 থেকে 4.5 কেজি।
একটা পর্দার ওজন, বাপরে বাপ।
জি, অনেক ওয়েটফুল কাপড় কিন্তু, এগুলো অনেক মোটা কাপড়। মাত্র এটা রেট পড়বে মাত্র 3200, অনলি 2950।
হুম।
একটা ডিজাইন আছে মাত্র 3250। যারা কম রেঞ্জের, আপনারা ভাববেন না।
ওকে ভাই, আমরা এটার ডিজাইনটা আবার একটু দেখতে চাই, যে উপরে একটা সুন্দর, ওয়াও
জি, ডিজাইনটা দেখেন আপু, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন।
কি যে সুন্দর লাগছে, মানে কুচিগুলোকে একদম ধরে ধরে রাখছে মনে হচ্ছে।
জি, কুচিটা ধরে রাখছে এবং দেখেন কত সুন্দর ফুলে রয়েছে, এটা কিন্তু ফিউজিং এর মাধ্যমে।
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু শুধু দামি পর্দা না, রিজনেবল প্রাইসের মধ্যেও পর্দা আছে। যারা এক কালারের মধ্যে স্বপ্নের রুমটা সাজাতে চান তাদের জন্য কিন্তু কম রেঞ্জের মধ্যেও ভালো মানের পর্দা আছে।
তাহলে আমাদেরকে এই এক্সক্লুসিভ বা এক্সপেন্সিভ গুলোর পাশাপাশি একটু কম প্রাইসে এক কালারের গুলো দেখাবেন।
জি জি, এগুলো কিন্তু আপনার রেট পড়বে মাত্র 1850 টাকা আপু, অনলি।
ওয়াও, এত সুন্দর স্যাটিনের পর্দাগুলা, চমৎকার, ওয়াও।
জি জি, শার্টিন কাপড়ের ভিতরে খুবই সুন্দর এক কালার, মাত্র মাত্র 1850। চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
হুম।
একটা ডিজাইন আছে অনলি 2900।
আচ্ছা। হুম।
একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, হাজার হাজার কালেকশন।
ওয়াও ভাই, এখানে তো আবার দেখছি আলাদা কালার, এটার জন্য কি বাড়তি কোনো খরচ?
না, এক্সট্রা কোনো খরচ আসবে না, চাইলে বর্ডার করে নিতে পারবে অন্য কালার দিয়ে, সেক্ষেত্রে এক্সট্রা কোনো রেট আসবে না।
খুবই সুন্দর।
মাত্র 2750, অনলি 2950 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 3250, অনলি 3550।
ওয়াও। হ্যাঁ। ওয়াও ভাই, এই যে একটা পেলমেট, ডোর পেলমেট, এগুলোর খরচ কেমন?
শতে শতে কালেকশন। জি আপু, এগুলো কিন্তু আপনার একটা রুমের সর্বশেষ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে কিন্তু পেলমেটটার উপরে।
হুম। হুম। হুম।
পেলমেটগুলো ফিট হিসাবে নিতে পারবে, আর এগুলো কিন্তু ডায়মন্ড পাথরের সবচেয়ে ভালো মানের আপনার লেসগুলো।
ওকে।
এটা ফিট পড়বে মাত্র 1250 টাকা।
আচ্ছা
আপনার যে কোনো মাপে যে কোনো ভাবে কাস্টমাইজ করে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। কালার যে কোনো ডিজাইন দিয়ে করা যাবে। ওকে।
আপু এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
হুম।
এই ভিডিওটায় থাকবে কিন্তু শুধু এক কালারের সমারোহ, পর্দার সমারোহ।
মানে সেটা কম দামি হলেও এক কালার, দামি হলেও এক কালার।
জি জি জি, মাত্র 2750, only 2950।
ওকে। হুম।
Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা পর্দা।
হুম। ডিজাইনটা কাছে আসলে দেখেন সূক্ষ্ম একটা রেখা রেখা ডিজাইন, কিন্তু দূরে গেলে কিন্তু এক কালার।
জি, এটা কিন্তু স্টেপের ভিতরে একটা ডিজাইন করা আছে, যার কারণে লুকিংটা কিন্তু খুবই সুন্দর লাগে।
হুম হুম হুম। হ্যাঁ,
এবং আমাদের পর্দাগুলো দেখেন চওড়ায় কত বড়, পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
কত বড়,
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
শাইনি শাইনি।
জি, মাত্র মাত্র 2750, অনলি 3250 টাকা।
আচ্ছা। হুম।
একটা ডিজাইন আছে খুবই সুন্দর।
ওই যে উপরে আলাদা বর্ডার করা।
জি, এটা রেট পড়বে মাত্র 2650, অনলি 2950 টাকা।
হুম। ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 2450।
আমরা একটু ধীরে ধীরে দেখবো রাজ্জাক ভাইয়া।
জি, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
দেখেন এটার ভেতরে কিন্তু স্ট্রাকচার আছে, আর প্রত্যেকটা পর্দায় যে এক কালার দেখাই বা প্রিন্টের দেখাই, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4-5টা মিনিমাম কালার হয়, ঠিক না ভাই?
জি, আমাদের প্রতিটা ফেব্রিক্সের 4-5টা করে কালার থাকবে, কারণ আলিফ পর্দা গেলে একটা দুইটা শাখা না, আমাদের 16টা ব্রাঞ্চ, বাংলাদেশের 64 জেলার সবাই এক নামে চিনে।
হুম হুম
আমাদের নিজেরা ইম্পোর্ট করে নিজেরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করে, যার কারণে কিন্তু সব কয়টা কালার পাবেন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কালার পাবেন।
হুম
মাত্র 2950।
আচ্ছা, আমরা এখন আছি কোথায় রাজ্জাক ভাইয়া?
আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
আর কোথায় কোথায় আছে আমাদের?
আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি এবং মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি।
ওয়াও,
যখনই আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড লোগো দেখে আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল ফেব্রিকটা কিনতে পারবেন।
হুম, ইনশাআল্লাহ।
অনলি 2750।
আচ্ছা
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র 3550 টাকায়।
দেখেন, আমি কাছে এসে সময় নিয়ে কেন দেখাচ্ছি, দূর থেকে তো আপনার কালারটা বুঝতে পারছেন, বাট যে কাপড়গুলো একটু এক কালারের মধ্যে একটু স্টাইল বা একটু ডিজাইন, আমি কিন্তু কাছে কাছে এসে দেখাচ্ছি, ঠিক আছে?
খুবই সুন্দর একটা ডিজাইন, রেট পড়বে মাত্র 3250।
ওকে, এটা একটু কাছ থেকে দেখিয়ে গেলাম, এখন ভাইয়া দূর থেকে দেখাবে।
জি আপু, আইলেটটা আবার একটু দেখাই দিতেছি। একটা পর্দার মেইন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
হুম হুম
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কাস্টমার তার মন মতো কালার ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে।
ওকে
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা অ্যাড হবে।
ওকে, এটাও ব্ল্যাক আউটটা ভাই।
জি, 100% ব্ল্যাক আউট কাপড়, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আবার মার্কেটে পাবেন চাইনিজ যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মতো কোয়ালিটি ফুল হবে না।
হুম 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 এটার কাপড়টা জাস্ট দেখেন।
এবং আমাদের যে ফেব্রিক্সগুলো নেবেন প্রতিটা ফেব্রিক্স লিখিত 12 বছর গ্যারান্টি পাবে, কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে।
হুম ওকে, হালকা কুসুম হলুদ কালার বা ইয়েলো কালার যেটা বলে, একদমই চোখে লাগবে না এমন সুন্দর একটা কালার।
আপু চ্যালেঞ্জ স্বরূপ বলতে পারি, এই পর্দাগুলো অন্য কোনো শোরুমে পাবেন না, শুধু আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, কারণ এগুলো আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড়।
আচ্ছা, কাপড়ের মধ্যে মনে হয় মাটি ফেটে গেলে যেরকম একটা ডিজাইন ওরকম
দেখেন ডিজাইনটা কত সুন্দর, এক কালারের ভিতরে কিন্তু একটা, হ্যাঁ চিলিককারি মারলে যেরকম একটা ডিজাইন চলে আসে ওরকম কিন্তু একটা খুবই আপডেট একটা ডিজাইন, অসাধারণ কিন্তু লাগতেছে।
টেক্সচার। 6 কুচি।
আর উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন ভরে যাবে, দেখেন কত সুন্দরভাবে ফুলে রয়েছে।
হুম হুম
মাত্র 3250 টাকা। যে কোনো শোরুমে কিনতে গেলে আপনার 8 থেকে 9 হাজার টাকা নেবে, আমরা দিচ্ছি মাত্র 3250।
6 কুচি। ওয়াও।
নেক্সট কালারটা দেখেন কত সুন্দর, অসাধারণ কিন্তু কালার।
হুম, স্যাটিন স্যাটিন।
এগুলো কিন্তু চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে আপু 5 ফিট কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় থাকে 5 ফিট, 1 ফিট কমে যায়।
হুম, কম। হুম,
আমাদের 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু অনেক বেশি থাকে এবং কুচিটা একটা জানালায় ঘন হয়, দেখতে সুন্দর লাগে।
ফুলে ফুলে সুন্দর লাগে। হ্যাঁ।
মাত্র 2450, অনলি 2250।
হুম, 2250।
একটা ডিজাইন আছে মাত্র 2450।
ওকে।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এক কালারের ভিতরে কিন্তু আলাদা একটা জলসাপ থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হুম হুম,
মাত্র 2450। ওয়াও, অসাধারণ ডিজাইন, দেখেন কত সুন্দর লুকিং ডিজাইনটার।
এই যে একটু আগে যেটা দেখেছি ওটারই আরেকটা কালার।
জি, ওই সেম ডিজাইনটার জাস্ট কালারটা ডিফারেন্স। এটা একটা ক্রিম কালারের ভিতরে মাত্র মাত্র 3250।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অ্যাশ কালার।
একটা ডিজাইন আছে অনলি 2450। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। আপনার কোটি টাকার রুমে যখন এই পর্দাগুলো ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
হ্যাঁ,
অফিস, আদালত বা 5 স্টার হোটেলের জন্য কিন্তু খুবই পারফেক্ট। মাত্র 2950, অনলি 2450।
হুম
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2650 টাকা।
হুম,
ওয়াও, ভেরি নাইস ডিজাইন, দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র 2450 টাকা।
একটু আইস ভেলভেটের মধ্যে। এই যে পর্দাগুলো আপনারা দেখছেন আজকে দেখালাম এক কালার, ভাইয়াদের এখানে কিন্তু শুধু এক কালার পর্দা না, আপনারা এই এক কালারের সাথে যদি কন্ট্রাস্ট করে ভাই চাইনিজ, জাপানিজ, টার্কিশ, কোরিয়ান, মিশরীয় ভাইয়ারা কত কত জায়গার কথা বলে, এই ধরনের পর্দাগুলোও যদি নিতে চান নিতে পারেন। আমি যদি পায়ে হেঁটে নর্মালি আপনাদেরকে শুধু জাস্ট এই শোরুমটা ঘুরিয়ে দেখাই তাহলেও কিন্তু এখানে অনেকটা সময় লাগবে।
ঠিক আছে ভাই, নেট টিস্যু আরেকটা ভিডিওতে।
সো আমরা আজকে তো এই পাশটায় দেখাইছি সব এক্সপেন্সিভ একটু পর্দা, এখানে তুলনামূলক একটু কমের মধ্যে।
আপু এক কালার ভিডিওর পরে কিন্তু আপনার টিস্যু হাজার হাজার কালেকশন আছে, এগুলো কিন্তু দেখানো হবে।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
সো এই এক কালার মধ্যে এইটা কেমন? 6 কত?
খুবই আনকমন লেটেস্ট একটা ডিজাইন, একবার আপডেট চলে আসছে। দেখেন কত সুন্দর, এক কালারের ভিতরে কিন্তু আলাদা জলসাপ ডিজাইন করা, অনলি 2950।
এটা কত? আচ্ছা,
22 ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা, দেখেন কত সুন্দর ডিজাইন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র 2950।
কত? ওকে,
একটা ডিজাইন আছে অসাধারণ, মাত্র 2750 টাকা।
হুম
ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 2750।
হুম, দাম? আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনলি 2450।
2450,
একটা ডিজাইন আছে মাত্র 2500।
2500, অ্যাশ কালার।
অ্যাশের ভিতরে কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, জলসাফের কিন্তু আলাদা একটা ডিজাইন করা, মাত্র 2650।
ওয়াও, এটা ডিজাইনটা জাস্ট দেখেন কাছ থেকে, আর এটা গ্লেজি কাপড়টা একদম।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি আপনার 2350 টাকা।
এটা খুবই সুন্দর কালার, baby baby pink colour.
শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে কোয়ালিটিফুল পর্দা কোথায় পাওয়া যায়। আলিফ পর্দা গ্যালারির সুনামধন্য একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছি। আপনারা আমাদের এখানে অর্ডার করলে অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন।
Okay,
মাত্র 2750। একটা ডিজাইন আছে অনলি 2650 টাকা। আর আমাদের শোরুমে যখনই আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
silver.
খুবই সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনলি 2450।
আচ্ছা, কারো যদি অফিস হয়, কোনো রেস্টুরেন্টের জন্য হয়, বাসা বাড়ির জন্য হয়, কোনো হোস্টেল টাইপের জায়গা বা কোনো যে কোনো প্লেস, বা কেউ মসজিদ মাদ্রাসার জন্য যদি দিতে চান, ছাত্রী নিবাসের জন্য নিতে চান, মানে কমার্শিয়াল স্পেস থেকে বাসা বাড়ির সব জায়গার বাজেট বুঝে আপনারা পর্দা কিনতে পারবেন এখানে আসলে।
জি, খুবই সুন্দর, এটা রেট পড়বে মাত্র 2250। এখন কিছু টিস্যু পর্দার মাঝে দেখাই দিই আপু, অসাধারণ যে পর্দাগুলো।
আচ্ছা, এক কালারের মধ্যে টিস্যু টাইপেরও আছে।
জি, এগুলো কিন্তু আপনার ডাবল পার্ট করতে পারবেন, সামন সাইডে ভারী পর্দা, ব্যাক সাইডে টিস্যু।
যেমন এটার একটা স্যাম্পল এখানে করা আছে, আমরা দেখাই দিই, এরকম একদম পেলমেট সহ।
জি দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু তিন পার্টে করা।
হ্যাঁ,
আপনার রুমটা কিন্তু হাই কোয়ালিটি ভাবে কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম পেলমেট, তারপরে পর্দা।
দেখেন কত সুন্দর সামনে পেলমেট, তারপর আপনার এই যে ভারী এক কালারের পর্দা, দুই পাশে টার্সেল দিয়ে সুন্দর মতো বেঁধে রাখা যাবে, টিস্যুটা খোলা থাকবে, রুমটা কিন্তু রাজকীয় গর্জিয়াস ভাবটা চলে আসবে আপু।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এর সৌন্দর্য আসলে আপনি নিজে না অনুভব করলে এটা ভাষায় বুঝায় বলা যাবে না।
জি, এটা যখন রুমে ইউজ করবো তখন বুঝতে পারবে যে আসলে কতটা সুন্দর।
হ্যাঁ, যে অন্য ফার্নিচার অন্য কিছুর মাঝখানে এই জিনিসটা আলাদা করে চোখে লাগবে।
জি জি 100%।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমি কিছু নেট টিস্যু দেখাই দিই, মাত্র 1650। একটা ডিজাইন আছে মাত্র 1400, অনলি 1400।
1400, 1400।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর আলাদা জলসাপ ডিজাইন করা, মাত্র 1550।
আচ্ছা, হ্যাঁ, আপনারা চাইলে উপরে এরকম আলাদা কালারের ইয়ে দিয়েও নিতে পারবেন।
জি, বর্ডার করে নিতে পারবে, যে কোনো কালার চাইলে মন মতো সাজিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
নেটের ভিতরে মাত্র 1450।
1450।
হাজার হাজার কালেকশন আপু।
এটাকে কি কাপড় যেন বলে ভাই?
আপু এগুলো টিস্যু, টিস্যু কাপড়ের ভিতরে আপনার দেখেন কত সুন্দর আলাদা কিন্তু সুতো দিয়ে কাজ করা, মাত্র 1650।
হুম হুম হুম, কি যে সুন্দর আল্লাহ।
একটা ডিজাইন, জি খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 1850।
আচ্ছা, টিস্যুর মধ্যে একটু ফ্যান্সি যারা চান তারা এগুলা নিতে পারেন। আচ্ছা,
একটা ডিজাইন আছে 1800, অনলি 1850।
হুম, আচ্ছা,
এই পাশে দেখেন এক্সক্লুসিভ কার্টেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পয়সা মুকুটের ভিতরে মাত্র 2050।
হুম হুম হুম, ভেলভেট।
ক্রিমের ভিতরে অনলি 1850, মাত্র 2050 টাকা।
হুম, ওয়াও,
একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, অনলি 2150।
এটা নিচের অংশটা একটু দেখি, এত সুন্দর।
যে নিচের অংশটা কিন্তু খুবই সুন্দর।
হুম
যারা স্বপ্নের রুমে ড্রয়িং ডাইনিং রুমে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা।
হুম
নিচের ডিজাইনটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে।
হুম,
মাশরুমের ভিতর দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ
আপনার কোটি টাকার রুমে ফার্নিচার 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কিনবেন সেটা কিন্তু চোখে পড়বে না। যখন একটা কোয়ালিটিফুল পর্দা থাকবে তখন কিন্তু টোটাল রুমটা রোমান্টিক হয়ে যাবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে।
হ্যাঁ, দামি, মানে সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। ওয়াও, এই কালারটা
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
গর্জিয়াস, নিচের ইয়াটা সবচেয়ে,
লেস, নিচের লেসটা দেখেন আপু, লেস দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন।
হুম,
এই পর্দাগুলো যখন রুমে থাকবে মন চাইবে না রুম থেকে কিন্তু বের হইতে, কারণ ডিজাইনটা এত আনকমন।
<laughs> এত সুন্দর।
মাত্র 2050।
এই সেম পর্দাটা আমার নিজেরই মানে
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা ডিজাইন টিস্যু পর্দাগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা আপু, দেখেন কত সুন্দর, মাত্র 2050।
ওয়াশ বেসিন এরিয়াতে আছে। হ্যাঁ, খুব সুন্দর। আরো কিছু আমরা টিস্যু পর্দা দেখি।
খুবই সুন্দর আপডেট একটা ডিজাইন, অনলি 1550। একটা
এটা কিন্তু খুব সূক্ষ্ম নেট, আমি একটু কাছ থেকে দেখাই।
এগুলো কিন্তু সফট কাপড়, এগুলো নেটের মধ্যে যেটা দামি চাইনিজ কাপড়, ওয়াশ করলে এগুলো কোনো ধরনের প্রবলেম হবে না।
হ্যাঁ, এবং এগুলো ওয়াশ, হ্যাঁ, খুব ইজি।
যদি আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা কিনবেন, চুল পরিমাণ সমস্যা হলে 12 বছরের মধ্যে আপনি রিটার্ন চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন। অনলি 1650।
ওকে।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, অনলি 2050।
হুম হুম। আর এইটা মোস্ট গর্জিয়াস একটা পর্দা।
গর্জিয়াস, সর্বোচ্চ লুমের লুকিং সৌন্দর্য করবে কিন্তু এই পর্দাটা। পর্দাটা কিন্তু খুবই আপডেট, মাত্র 2250।
হ্যাঁ।
আপু আইলেটগুলো আমি আবারও দেখাই দিতেছি। একটা পর্দার কিন্তু মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে।
হুম
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
হুম
অনেকে বলে ভাই আমি পর্দা কিনছি, ওয়াশের পর আইলেট ছুটে গেছে, পর্দার ব্যবহার করতে পারি নাই।
হুম হুম
তাদের জন্য ভালো মানের আইলেটগুলো, আইলেটও 12 বছর গ্যারান্টি পাবেন।
হুম।
একটা আইলেট ভাঙলে আমাদের লোক দুইটা আইলেট লাগাই দিয়ে আসবে ফ্রি।
ওকে।
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 2050। এই ডিজাইনটা দেখেন একবারে আপডেট চলে আসছে, মাত্র 2450।
এটা ওয়াও।
পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এবং ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, উপরে আলাদাভাবে বর্ডার করে তৈরি করা। চাইলে কাস্টমার তার মন মতো সাজিয়ে নিতে পারবে যে কোনো কালার দিয়ে।
এই দেখেন খয়েরি কালারটা এত সুন্দর।
মেরুনের ভিতরে আপুদের কিন্তু ক্রাশ একটা পর্দা আপু।
হ্যাঁ, জোস একটা কালার।
বাবুই পাখির বাসার ডিজাইনটা কিন্তু আপনি লক্ষ্য করেন না আপু, দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা বাবুই পাখির বাসার মতো ডিজাইন করা, যার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি এটা। হ্যাঁ হ্যাঁ।
মাত্র 1950, অনলি 1850 টাকা।
হুম হুম।
একটা ডিজাইন আছে মাত্র 2250 টাকা। আপু এই পাশে আরো ডিজাইন আছে, দেখেন ডিজাইনের কিন্তু শেষ নেই।
2250। দেখালে নেট পর্দাই আসলে ইয়া করা যাবে। আমরা পরবর্তীতে একটা স্পেশালি নেটের পর্দার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন রাজ্জাক ভাই আপনি একটু বলুন আমরা অনলাইনে কিভাবে আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য অর্ডারটা প্লেস করতে পারি।
যে আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি।
হুম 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 হুম।
আপনারা এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি যেটা সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে। আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করলে কোনো সিন্ডিকেটের হাতে পড়তে হবে না, কোনো প্রতারণার হাতে পড়তে হবে না। আপনার যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। এবং অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমার বাসায় তো রিসিভ করার মতো কোনো লোক নেই, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। যারা বাইরের কান্ট্রি থেকে অর্ডার করবে সেম ফেব্রিক্সটা সেম ডিজাইনটা চলে যাবে স্বপ্নের রুমে, বাসায় বসে চেক করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, জার্নিং করে কোথাও থেকে আনতে হবে না। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন সরাসরি হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।